আমাদের এই জন্মভূমি, আমাদের এই মাতৃভূমি, আমাদের এই মাটি অজস্র বেদনা আর সৌন্দর্যে গড়া একটি প্রাকৃতিক নিদর্শন, যেটা দেখলে আমরা বারবার মুগ্ধ হয়ে যাই। আমাদের এই প্রাণের দুর্গাপুর যেন এক মায়াবী ছলনাময়ী মেয়ের মতো, বারবার প্রাকৃতিক সৌন্দর্য উপলব্ধি করে আবার সেই সৌন্দর্যগুলো হারিয়ে ফেলি, যে সৌন্দর্যগুলো আমরা এখন পর্যন্ত মায়াবী হৃদয়ে জড়িয়ে আছে। দেখুন আপনারা আমাদের এই সৌন্দর্যগুলো কিভাবে আমাদের মন কেড়ে নেয়। আমরা এখন পর্যন্ত আমরা দুর্গাপুরকে আমাদের প্রাণ দিয়ে ভালোবাসি, আমাদের রাজশাহী জেলাকে আমরা প্রাণ দিয়ে ভালোবাসি, আমাদের যারা বন্ধু আছেন তাদেরকে আমি প্রাণ দিয়ে ভালোবাসি, যারা এখন পর্যন্ত আমার সাথে আমার পরিবারে যুক্ত আছেন এবং নিজস্বভাবে আমাকে ভালোবাসা দিয়ে যাচ্ছেন, তাদেরকে আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসি এবং মোবারকবাদ জানাই যে এখন পর্যন্ত যারা আমার ফলোয়ার্স না, নন ফলোয়ার্স না, তারাও আমাদের ভিডিও দেখছেন, তাদেরকেও আমি শ্রদ্ধাস্বরে আন্তরিক অভিনন্দন জানাই, মোবারকবাদ জানাই। আমার সর্বশেষ কথা, আমাদের এই দুর্গাপুর, আমাদের দুর্গাপুরই সেরা, আমাদের রাজশাহী জেলার সেরা, আমাদের রাজশাহী জেলার মানুষ সেরা। আমরা ভালোবাসতে জানি, আমরা ভালোবাসা দিতে জানি। তার চেয়েও বেশি সেরা আমাদের এই গ্রামগঞ্জের পথ। কিছু জায়গায় কাদা, কিছু জায়গায় পানি, লুঙ্গি লুঙ্গি বেঁধে আমরা কাদা পানি পার হয়ে যাই, সেখানেও আমাদের অনেক আনন্দ লাগে। আমরা মনে হয় যে সমুদ্র সৈকতে ঘুরে বেড়াচ্ছি। আমাদের রাজশাহী জেলার আনাচে কানাচে সেই বৃষ্টি ভেজা দিনগুলো, যেরকম আজকে আমাদের রাজশাহী জেলাতে অনেক বৃষ্টি হয়েছে, কিছু জায়গাতে দেখছি পানি জড়ো হয়ে আছে, আবার কিছু জায়গাতে কাদা জড়ো হয়ে আছে। সেই কাদাগুলো আমরা ইট দিয়ে পার হয়ে যাচ্ছি, না হলে লাফ দিয়ে পার হয়ে যাচ্ছি। আমরা আসলে ভালো লাগতেছে এই পরিবেশগুলো দেখে, বারবার মনটাকে কেড়ে নেয় এই আমাদের প্রকৃতি, আমাদের সৌন্দর্য। আমরা রাজশাহীতে বসবাস করি, রাজশাহীর গ্রামগঞ্জের আনাচে কানাচে সৌন্দর্যগুলো উপলব্ধি করি। আমাদের রাজশাহী জেলা একটি মায়ের জেলা, একটি রাজশাহী জেলা একটি বাপের জেলা, যে একটি রাজশাহী জেলা একটি ভাইয়ের জেলা। এই জেলাতে আমরা জন্মভূমি, এই জেলাতে জন্ম নিয়ে আমরা আজও গর্বিত। আমাদের মনটা ভরে যায় এই রাজশাহীর প্রকৃতি, রাজশাহীর ভালোবাসা। রাজশাহীর ভালোবাসা যেন বলার মতো না। রাজশাহী যেমন আম কাঁঠালে ভরা, আম লিচুতে ভরা, সেরকম মানুষের হৃদয়টাও যেন ভালোবাসা দিয়ে ভরা। রাজশাহীর মানুষ ভালোবাসা মানুষকে এইভাবেই দেয়, এইভাবে সম্মান দেয়। যারা ছোট থেকে বড় পর্যন্ত রাজশাহী জেলার মানুষ সবাইকে সম্মান দিতে জানে, তারা আঘাত দিতে জানে না। আঘাত কোনোদিন দেয়নি, আঘাত দেবেও না। আঘাতের চিহ্নগুলো যে কত ভয়ঙ্কর সেটা সঠিক মানুষই জানে। তাই আমরা আঘাত দেব না, ভালোবাসা শিখব। রাজশাহী জেলা আমাদের গর্ব।